ও বাবা,
শোন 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 শোন, এই এরিয়াটা পুরোটাই মরছে না, কে করে নুকেবি না নুকেবি সবগুলো কিন্তু মোর মুখস্থ।
কি কোষ এ যাবত আমি এত খেলা নুমি আর খেলে ঘুরে হয় কেন তা আমি রাস্তা শোনো না।
তুই খালি মোর পাশে পাশে আয়।
একটা কাজ কর, আরে কোন পাকে কোন পাকে ঘাড়া যাওয়া নাকি স্বপ্ন চিনা আছে।
আয়, আয়।
লোকেশন তো দেখাচ্ছে মুখের আগে শত্রুপক্ষ হাজির।
হ্যাঁ হ্যাঁ,
তুমি শর্ট রেঞ্জ থেকে যে এনিমি মারিও, আমি লং রেঞ্জ থেকে তোমাকে ড্যামেজ দিয়ে দিতেছি। তুমি সামনে যাও।
আচ্ছা ব্যাকআপ দিও, ব্যাকআপ দিও।
হ্যাঁ তুমি সামনে যাও।
এখন মুই তোকে যেটে যেটে নিয়ে যাম সেই পাশেই যাবো। এই এরিয়াটা পুরোটাই মরছে না, মানে এমন জায়গা নাই যেটা মরছে না নয়, কোটে শত্রু নাই সেটা মুই জানো। তুই খালি মোর পাশে পাশে ঘুরবো, ঠিক আছে?
হ্যাঁ হাঁটো
হাঁটো হাঁট। এ শোন, মুই আগে যাও শুন, কারণ এই এরিয়াটা মরছে না, এদিক কোনোদিন এনিমি আসে না, শত্রুপক্ষের এটা কোনো ঝামেলাই নাই।
তুমি যান
না তুই যাস না। মুই যাম, যা তোকে ডাক দিম, তারপরে তুই আসবো, ঠিক আছে?
ডাক দিব।
হ্যাঁ তুই এটা থাকিস, নড়িস না।
আচ্ছা যা, না মাঠে আসো ভাই, পাখার পাঁচ পাকে যা, বিসিটা ফাটে ফেলে দে যা।
Enemy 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 enemy.
ও প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ, ও প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ ওকে ছাড়ি দেবো?
না ওই পায়ে ঘুরবে কম, একটা পাতা গুলি করি।
আরে মুইও তো একটা গুলি মারি।
ও প্লিজ একটা গুলি করো তাও ঠিক আছে, দুটো গুলি করলে আমি বাঁচতাম না, প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
হ্যাঁ ওই মুখে ঘর বাসা ছেলে ঘর। হ্যাঁ আমার একটা মারি দিছি, তুই যা তোর একটা মারি দিছি তাড়াতাড়ি।
ও বাবা,
উফ, ভাই রিভাইভ দি, ভাই রিভাইভ দি, রিভাইভ দি, রিভাইভ দি তাড়াতাড়ি।
শালার আবু মারছে, কোন শালারা এই সাহস করছে? একটা যদি তুমি ছাড়ি দাও পুরো এরিয়া মরছে না।
তোর হাতে জমা চিনিস তুই পাঁচ খালি বাবলুটা ওই গল্প আর মেথি যাস কেন?
তাহলে থাকে না, আমি তাড়াতাড়ি বছরই দেখি ক্লিয়ার করে আস।
হ্যাঁ আজকে ঝরি বসে আর খুব পিছলে আছে।
ধর কিছু হবে না।
Help me, help me.
তোকে শুকনো রিভাইভ দিয়ে লাগছে, তোকে যে কোনো টাটা চড়িস না তো দেওয়া নিকে। হ্যাঁ
কোন শালা আছে এবার দেখি। থাম, এই রাস্তাটা একবারে শেপ, মোর এমনি দাড়ি পাকে নাই, এই রাস্তায় হাঁটে মোর অভিজ্ঞতা আছে। আমি মোর পাঁচ পাঁচ থাম, এই জায়গাটা সেফ আছে। গাঁজাটা খাম, গাঁজা না খুললে বুদ্ধি খুলবে না। এই একটা কাম কর, হেলমেটটা খোল।
গুলি যদি ফোর্স করি পরে
কই বেলা তুই খোল, মুই কত খোল।
গুলিটার কথা
এটা তলে ছিলে দি, দেখ আলোক কর। তা আলোক করলে কি বুঝবো? বুঝবো তাহলে শত্রু তাই না গিয়া টার্গেট নিয়ে আসে। আলোক কর।
সেই গুলি করলো তো শত্রু তাহলে দাঁত চোখে আছে।
দেখলু ফির আলোক কর দেখি।
এই হেডশট হেডশট, খালি হেলমেটটা না থাকলে না এর মাথা উড়ে গেল হয়।
দেখছিস দাঁত চোখে আছে, ফের তোল হেলমেটটা।
এ মোর হেডশট।
বারবার তো গুলি করছে, এখন কি করা যায়?
ফির তুলেছে, ফির তুলেছে, ফির তুলেছে।
এই হেডশট,
তুই একটা কাজ কর, তুই এক জায়গায় তোল, মুই যা পাঁচ পাক গুলি করছ।
পারবেন তো?
হ্যাঁ পারি, তুই এক জায়গায় আলোক কর।
কি রে তারা এক জায়গায় ওটা মরছ না কেন?
হুম, ডাল মে জরুর কুছ কালা হ্যায়।
খুব কালা, খুব কালা।
কি দুজনে নেমি?
ইয়েস ইয়েস, গেম জিতেছি।
কি রে, ইট ধসে পড়ছ কেন?
তুই Free Fire এর পাইন মারছিস, নিজের বন্ধুকে তুই গুলি করছিস, এনিমিকে মারছিস, Free Fire এর আইন লঙ্ঘন করছিস, তোর বাসস নাই বাপু।
না না না, আমি বাঁচতেছি, আমি বাঁচতেছি। শেষ। আরে বাবা। আহ আহ।